হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায়, পুরুষ সূক্তের স্বীকৃতি, শ্লোক বিয়াল্লিশ। আদ্য অবতার পুরুষ পরিষ্য কাল স্বভাব শত সৎ মনশ্চ দ্রব্যম বিকারু গুণ ইন্দ্রিয়ানি বিরাট স্বরাস্তাস্নু চরিষ্ণু ভুম্ন। অনুবাদ। কারণান্বসায়ী বিষ্ণু পরমেশ্বর ভগবানের প্রথম অবতার এবং তিনি নিত্যকাল স্বভাব, কার্যকারণাত্মক প্রকৃতি, মন, মহাভূত, অহংকার, তত্ত্ব, প্রকৃতির গুণসমূহ, ইন্দ্রিয়সমূহ, বিরাট রূপ, গর্ভোদকশায়ী বিষ্ণু, স্থাবর, জঙ্গম আদি সমস্ত জীব সমষ্টির ঈশ্বর। শ্লোক তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। অহম বব যজ্ঞ ইমে প্রজেশা দক্ষাদয়ু ये ববদা দয়শ্চ সলোকপালাহ কগলোকপালা নীলোকপালা স্থললোকপালাহ গন্ধর্ব বিদ্যাধর চারণেশা ইয়ে যজ্ঞরক্ষুরগো নাগনাথাহ ইয়ে বা ঋষীণাম ঋষভাহ পিতৃণাম দৈত্যেন্দ্র সিদ্ধেশ্বর দানবেন্দ্রাহ অন্যে চ ইয়ে প্রেত পিশাচভূত কুষ্মাণ্ড ইয়াদু মৃগ পক্ষদিশাহ যৎকিঞ্চ লোকে ভগবৎ মহসৎ উজ সহসৎ বলবৎ সমাবৎ শ্রীরিবিভূতাত্মবৎ অদ্ভুতান্নম তত্ত্বম পরম রূপবৎ স্বরূপম। অনুবাদ। আমি স্বয়ং ব্রহ্মা, শিব, ভগবান, বিষ্ণু, দক্ষ আদি প্রজাপতি, তোমরা নারদ তথা কুমারগণ, ইন্দ্র, চন্দ্র আদি স্বর্গলোকের আদি অধিপতিগণ, ভুবনলোকের অধিপতিগণ, মনুষ্যলোকের অধিপতিগণ, পাতালাদির অধিপতিগণ, গন্ধর্ব, বিদ্যাধর ও চারণলোকের অধিপতিগণ, যক্ষ, রাক্ষস, সর্প ও নাগকুলের নায়কগণ, ঋষিগণ ও পিতৃগণের মধ্যে যারা শ্রেষ্ঠ দৈত্যেন্দ্র, সিদ্ধেশ্বর ও দানবেন্দ্রগণ, অন্যান্য যে সমস্ত প্রেত, পিশাচ, ভূত, কুষ্মাণ্ড, জলচর, পশু এবং পক্ষীকুলের অধিপতিগণ এবং এই জগতে যা কিছু ঐশ্বর্যযুক্ত, তেজযুক্ত, ইন্দ্রিয় শক্তিযুক্ত, মনোশক্তিযুক্ত, বলবান, শোভাসম্পন্ন, লজ্জাযুক্ত, বিভূতিসম্পন্ন, বুদ্ধিযুক্ত, আশ্চর্যজনক, রূপবান ও অরূপ, তা সকলেই পরমেশ্বর ভগবানের অনন্ত শক্তির এক অংশ মাত্র। শ্লোক ছেচল্লিশ। প্রাধান্য তু ইয়ানিশ আমনন্তি লীলাবতারান পুরুষস্য ভুম্ন আপীয়তাম কর্ণ কষায়ু সুশাননুক্রমিষ্যে তে ইমান সুপেশান। অনুবাদ। হে নারদ, সেই পরম পুরুষের লীলা অবতারদের কথা শ্রবণ করলে অন্য কথা শ্রবণ করার বাসনারূপ কলুষ বিদূরিত হয়। সেই সমস্ত লীলা অত্যন্ত শ্রুতিমধুর এবং আস্বাদনীয়, তাই তারা আমার হৃদয়ে সর্বদাই বিরাজমান। এটি পুরুষোক্তের স্বীকৃতি নামক শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। হরে কৃষ্ণ।